হঠাৎ করে কি জন্য আমরা রেল লাইন গেলাম সেই ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমরা একটি বিশেষ দরকারে রেল লাইন যাচ্ছি, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, আমাদের সাথেই থাকুন। এই তো আমরা চলে এলাম রেল লাইন। তো এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে, মেঘলা আকাশ ছিল তাই অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওয়েদারটা খুবই সুন্দর ছিল।
ছাগলকে আদর করবে?
হ্যাঁ,
আসো, দাও দাও এদিকে আস্তে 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 আস্তে, পড়েছো পড়েছো।
ছাগল ছাগল খাচ্ছে।
ছাগল ঘাস খাচ্ছে।
আমি আজকে দেখি।
হ্যাঁ করো আদর, হাত দিয়ে ধরে আদর করো। হ্যাঁ ওই যে ওই যে ওখানে একটা, ওখানে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা ছাগল দেখো, ধরো।
আমি দেখেছি, ধরেছি, খুবই ভয় লাগলো আমার।
তোমার কোনটা পছন্দ হয়েছে?
খালি এইটা কালার আর এইটা পছন্দ, দুইটাই পছন্দ হয়েছে। আসে না কেন ট্রেন?
ট্রেন আসবে এখনো, ওই যে ট্রেন। কি নিতেছ?
ইচকা
হ্যাঁ
ইচকা
এদিকে তাকাও, ইচ্ছা দিয়ে কি করবে?
ইচকা দিয়ে খেলাধুলা করবো।
রবাইদা, তুমি আজকে কয়টা ট্রেন
রেল লাইনের এখানে অনেক ছাগল ছিল, তো খুবই সুন্দর ছাগলটা দেখে খুবই ভালো লাগছে। এই যে এখানে আরেকটি রেল লাইনের উপরে দাঁড়িয়ে আছে। এই যে এখানে কতটি তাল রাখা আছে বিক্রির জন্য, তো জিজ্ঞেস করলাম কত করে।
ডেকে রাখছেন কে? বাদাম কত করে এখানে? এখানে স্টেশনে আরেকটা যে থাইমা আছে।
আমরা তো দূরে যাইতাম তাহলে আমরা দেখতে পেতাম।
এই যে ছোটবেলা কে কে বেলুন দিয়ে খেলাধুলা করেছেন কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা ঝালমুড়ি খাবো।
দিতেও পারে।
এই পাশে একটি ঝালমুড়ি ফুচকার দোকান আছে, তো আমরা এখানে বসে আছি, ঝালমুড়ি খাবো এজন্য বসে আছি। তো মামাকে বলেছি যে আমাদের এখানে মুড়ি ভর্তা দেন।
কইবেন?
মামা মুড়ি ভালো ভালো করে বানিয়ে দিন, মশলা টশলা ভালো করে দিয়ে ভালো করে মুড়িটা বানিয়ে দিন যাতে খেতে ভালো লাগে। তো ফুচকাটা তেমন একটা ভালো ছিল না, দেখে তেমন একটা ভালো লাগেনি, এজন্য আমরা মুড়িটাই অর্ডার করছি যে মুড়িটা দিয়েন ভালো করে বানিয়ে দিয়েন। তো মামা এই যে আমাদের জন্য মুড়িটা বানিয়ে নিয়ে আসছে।
চামচ দিয়ে দিচ্ছি।
তো মামার মুড়ি মাখাটাও ভালো ছিল, কিন্তু মুড়িটা তেনাই না, এজন্য খেতে একটু ভালো লাগে নাই, এজন্য আমাদের বলতেছি ফুচকা খেয়ে খাওয়াটা
মুড়ি একবারে জানেন।
আমার না, আপনার চেহারা উঠাই না, বাঁকা বাঁকা দেখা যায়।
ভালো ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে টাকা দিয়ে চলে যাব ওইদিকে ঘুরে টুরে দেখার জন্য।
জান
তারপরে মামার টাকা দিয়ে চলে যাচ্ছি ওদিকটায় ঘুরে দেখব। তো রোবাইদা তো ট্রেন দেখার জন্য খুবই এক্সাইটেড। তো আমরা আবারও রেল লাইনের উপরে ওদিকে যাচ্ছি। তো আমরা যে দরকারে গিয়েছিলাম সেটাও খুঁজতেছি। আমরা একটা ওষুধি গাছের জন্য গিয়েছিলাম, তো দুঃখের বিষয় সে গাছটি আর এখন সেখানে নেই। তো এজন্য আমরা একটু হাঁটাহাঁটি করলাম, ঘুরে টুরে দেখলাম, গাছটা কোথাও পাওয়া গেল না।
ট্রেন আরে
অনেক দিন পরে এজন্য আসছি রেল লাইনে। তো ওষুধি গাছটি ভালো করে চারিদিক খুঁজে দেখতেছি, কোথাও নেই। আগে ছিল, এখন হয়তো কেটে ফেলছে, এজন্য আমরা কোথাও গাছটি পাই নাই।
হুম
তো আমরা এখানে গিয়েছি একটু কিছুক্ষণ ঘোরা।
ওই যে লাল বাতি।
বেজিটা কোন দিক গেল? হেঁটে হেঁটে আসো, আসো রোবাইদা, আসো। আসতে পারবে? পড়ে যায় না, পড়ে যায় না, আস্তে আস্তে হাঁটো।
রেল লাইনের এখানে নানা রকমের ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। অনেক রকম গাছ ছিল, কিন্তু আমরা মূলত যে গাছটির জন্য গিয়েছিলাম সেই গাছটি আমরা পাইনি। এই যে এখানে পুঁই শাক লাগানো হয়েছে, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে শাক গাছ, পুঁই শাক। এই যে এখানে ছোট ছোট ফুল ফুটেছে, এই গাছটা অনেক সুন্দর লাগছে।
কি ছিটতেছ? হাতে কি?
কমলা।
কমলা লেবু?
হ্যাঁ।
এটা কি কমলা লেবু?
মেহুল।
আসো চলো।
এই যে এখানে পপকর্ন ভাজা হচ্ছে, পপকর্ন খাবো, তো এর জন্য পপকর্ন নিয়ে নিচ্ছি।
ছাগলকে আদর করবে?
হ্যাঁ।
আসো, দাঁড়াও দাঁড়াও, এদিকে আস্তে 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 আস্তে, পড়েছো পড়েছো।
ছাগল ছাগল খাচ্ছে।
ছাগল ঘাস খাচ্ছে।
আমি আজকে দেখি।
হ্যাঁ করো আদর, হাত দিয়ে ধরে আদর করো। হ্যাঁ ওই যে ওই যে ওখানে একটা, ওখানে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা ছাগল দেখো, ধরো।
আমি দেখেছি করেছি, খুবই ভয় লাগলো।
তোমার কোনটা পছন্দ হয়েছে?
আমার খালি এইটা কালার আর এইটা পছন্দ, দুইটাই পছন্দ হয়েছে। আসে না কেন ট্রেন?
ট্রেন আসবে এখনো, ওই যে ট্রেন, সাহস আছে।
তো রোবাইদা বলতেছে ও আরও একটি ট্রেন দেখে তারপরে বাসায় যাবে। তো এই যে এখানে ট্রেন আসবে, তো এখানে ট্রেন আসবে এজন্য ওনারা সবাই উঠে গেছে।
রুবাইদা ট্রেন দেখো, যে ট্রেন আসতেছে।
ট্রেনের রেল লাইনের পাশে যাওয়া ছিল, তো ওই যে দেখা যাচ্ছে ট্রেন আসতেছে।
আসো, কি করতেছো তুমি?
নাচানাচি করতেছি।
আসো
তো রোবাইদারে বলতেছে চলো বাসায় চলো, ও বাসায় যেতে চাচ্ছে না, কারণ অনেকদিন পরে এমন মেলা খোলা খেলার জন্য একটি জায়গা পেয়েছে, ও যাইতে চাচ্ছে না।
আসো, চলো, ওঠো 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 ওঠো। এই তো,
তো সন্ধ্যা হয়ে আসছে, আমরা বাসায় চলে যাব।
হেঁটে হেঁটে যাও। কি দেখতে আসছো এখানে?
কি নিচ্ছ এটা? হ্যাঁ,
ফুল নিচ্ছি।
ফুল নিচ্ছ?
ওই যে দেখো, ওই জায়গায় যাইতে পারতাম।
কোন দিকে? এই এলাকায় মনে অনেকই আছে।
ওদিকে না, ওই জায়গায় যাইতাম।
তো এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসছে, এজন্য আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম, বাসায় চলে যাচ্ছি। তো আমরা এখানে যে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা এখান থেকে কিছু ফল কিনে নিব। তো এই যে রাস্তার পাশে ফলের দোকান আছে, তো আমরা সেখান থেকে কিছু ফল কিনে নেব।
কাঁঠালটা এরকম ফাটছে কে?
তো আমরা যেখানে কাঁঠাল, তারপরে তাল, পেয়ারা, ড্রাগন, আম এখানে ফল রাখা আছে।
নিচে ফাটছে কে কাঁঠালটা?
তো আমরা এখান থেকে কিছু ফল কিনে নেব বাসায় নেওয়ার জন্য, এই জন্য আমরা ফল কিনতেছি। এই যে এখানে ড্রাগন রাখা আছে। তো ফাইনালি আমরা চলে এলাম বাসায়। তো এই যে এখানে আমরা কি কি কিনে নিয়ে আসলাম, আম কিনে আনছি, তারপরে কাঁঠাল, তারপর হচ্ছে ড্রাগন কিনে নিয়ে আসছি। তো আমাদের ভিডিওটা যদি